বাউলের নামে ছন্দ, সেজদা দেয় যেখানে সেইখান থেকে গন্ধ। নিজে যখন হয় অক্ষম তখন লাঠি দিয়ে করে সক্ষম। এ দেখিয়া লোকে ভাবে তাকে মহারাজা, আসলে তিন বেলা তারা সিদ্ধির নামে খায় গাজা।
ওটা ওটা গাঁজা খায় আলাদা, সাধু লোকরা সিদ্ধি খায়।
এরাই আবার ধর্মের বিরুদ্ধে কথা বলে পায় মজা। জেলের মধ্যে দেয়া হবে এবার তাকে উত্তম সাজা। এইগুলো দেখে জনগণের মনে নেই শান্তি। এরাই হচ্ছে মুসলিম জাতির জন্য সব থেকে বড় অশান্তি।
আল্লাহ মানুষ পাঠাইছে সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো।
আল্লাহ যখন পৃথিবীতে মানুষ পাঠিয়েছে তখন সকল মানুষকে কেন উলঙ্গ করে পাঠালো এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কেন উলঙ্গ করে পাঠাইলো? তার সাথে তো একটা লুঙ্গি দিতে পারতো।
কাপড় যদি পর্দা হইতো তাহলে মুহাম্মদ রে লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না বাবা।
মানে আল্লাহ তাআলা একজন মানুষকে উলঙ্গ করে পৃথিবীতে পাঠানোর পর কেন তিনি পর্দার বিধান নিয়ে আসলেন? মানে মানুষ তো উলঙ্গই থাকতে পারতো, যেইভাবে তাদের মুরিদদেরকে তারা উলঙ্গ করে রাখতো। মানে অন্যের বউদেরকে এনে এই নাচ গানের মঞ্চে থেকে বের হওয়ার পরেই তারা আবার তাদেরকে ভোগ করে। বলা হয় তোমাকে বিশুদ্ধ করে দিলাম। তবে দূষিত কল থেকে দূষিত পানি পড়লে কিভাবে সেটা বিশুদ্ধ হয় আমার বোধগম্য নয়।
আমি চাই না রে বেহেশত, ভয় পাই না জাহান্নাম।
সে চায় না বেহেশত, সে চায় না জাহান্নাম, সে শুধু চায় আবুল সরকারের মতো মেয়েদের একটু স্পর্শ।
এই বাজার, আমি একজন হাফেজ মানুষ।
এই জন্যই তিনি কোরআনের হাফেজ এবং মসজিদের ইমাম থেকে হয়ে গেলেন একজন বাউল।
পাঁচ বছর ইমামতি করছি আপনাদের দোয়ায় আমি।
এরপরেই হচ্ছে তার প্রত্যেকটি কাজ ফাউল।
ও মন পাঁচ ভাগে কালে ভাজা ভাজা কবে শিখবো আর তোরা।
আমাদের মুসলিম জাতির জন্য সব থেকে দুঃখ এবং লজ্জাজনক বিষয় হচ্ছে এটাই, একজন মসজিদের ইমাম বাউলের মঞ্চে গিয়ে গান বাজনা করছে।
আচ্ছা, আল্লাহ ছাড়া সেজদা হারাম আল্লাহ কইছে না? আচ্ছা, আদম রে সেজদা করবে কইলো কিরা?
এর মানে নাকি আল্লাহ তাআলা নিজেই শিরক করে ফেললেন।
তাহলে শিরকের ফতোয়া কারে দিবেন?
এতক্ষণ বললেন আমাদের নবীকে নিয়ে, এখন বলছে আমার আল্লাহ তাআলাকে নিয়ে।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তারপরও আপনার রাজনীতিবিদরা তাদের পক্ষ নেবে। মানে আল্লাহ কেন সেজদাটাকে হালাল করে দিল না? এই যে দেখেন, এরা প্রত্যেকটি বাউলের মঞ্চের মধ্যে গিয়ে একে অপরকে সেজদা দিতে থাকে। নারী গিয়ে পুরুষকে দেয়, পুরুষ গিয়ে নারীকে দেয়।
মুসা নবীর হাতে আর লাঠি ছিল না?
মুসা নবীর হাতে লাঠি ছিল, তবে আপনার মতো লাঠি ছিল না।
ওটা দেখতে আমার তো যেমন ওই লাঠি, তাই
তার লাঠি দিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করে নিতেন। আর আপনার লাঠি দিয়ে আপনি যখন অক্ষম হন তখন মেয়েদের সাথে এটা ব্যবহার করে সক্ষমতার প্রকাশ ঘটান।
আল্লাহ বহু জায়গায় বলছে একই মুখে বিভিন্ন ধরনের কথা হয়।
আল্লাহর এক মুখে কয় কথা কয়?
আল্লাহ এক মুখে যে এত কথা কয়,
এটার পক্ষে এই পাগল নিজেও।
এখানে কোনো ভুল নাই, আমি কোনো ভুল দেখি না।
মানে আল্লাহ নাকি একবার এক কথা বলতো, একটু পরে গিয়ে আবার আরেক কথা বলতো।
আমার নাম দরবেশ আনোয়ার হোসেন। যদি আল্লাহর মুখ থাকে তাহলে এই মোল্লা মুন্সিটা কিভাবে বলে আল্লাহ নিরাকার?
এরা স্টেজের মধ্যে উঠে একে অপরকে সালামের জায়গায় নমস্কার দিচ্ছে, আবার দাবি করছে তারা নাকি প্রকৃত মুসলমান। মানে হিন্দুদের তো একটি নিজস্ব ধর্ম আছে, আছে প্রত্যেকটি বিধর্মীদের এক একটি ধর্ম, তবে এদের কোনো ধর্ম নাই। দুঃখের বিষয়, একটি বাউলের মঞ্চে কোনো মেয়েদের আমন্ত্রণ ছিল না, যার কারণে ছেলে ছেলেরাই একে অপরের সাথে আঠার মতো লেগে গিয়েছে। যেহেতু ফিলিংস উঠেই গেছে, ঘর্ষণ যার সাথে হোক না কেন পানিকে দিতে হবে বিসর্জন। এটাই তাদের বাউলের মঞ্চের সব থেকে বড় অর্জন।
আল্লাহর পবিত্র কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে,
তবে কোরআনের কোথাও বলে গানকে হারাম বলে নাই।
এর মধ্যে কোথাও লেখা নাই গান হারাম।
বাদ্যযন্ত্র ব্যবহার করে কেউ যদি গান গায় তাহলেই সেটা হারাম। আর এরা কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে বলছে গান নাকি হালাল।
গান হালাল।
এছাড়া আনোয়ার রূপী জানোয়ার আরেকটি মঞ্চে গিয়ে বলছে, সিদ্ধি খেয়ে কেউ যদি আল্লাহ তাআলার কাজ করে তাহলে তার জন্য সিদ্ধি খাওয়া হালাল।
সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে ওর জন্য সিদ্ধি যায়।
মানে একজন নেশাগ্রস্ত মানুষ যদি আল্লাহ তাআলার কাজ করে তাহলে সেটা নাকি তার জন্য হালাল। আর যেখানে আল্লাহ তাআলা বলেছেন কোন একজন নেশাখোর যদি গিয়ে নামাজ আদায় করে তাহলে সেই নামাজ তার জন্য কবুল হবে না। আর এই সিদ্ধি গাঁজাখোররা নিজের সুবিধা হাসিল করার জন্য কোরআনের ভুল ব্যাখ্যা দিচ্ছে।
আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, মানুষ বড় না কোরআন বড়? এই মানুষ বড় না কোরআন বড়?
আচ্ছা, এই পাগল একটি প্রশ্ন করলো যে মানুষ বড় নাকি কোরআন বড়? আশেপাশের মানুষগুলো বলছিল মানুষই বড়। যে কোরআন পড়ে না, যে কোরআন মানে না, যে হাদিস মানে না, সে আবার মানুষ হইল কেমনে? তার মানে ধরেই নেওয়া যায় মানুষের চাইতে কোরআন বড়, কারণ এই কোরআনের জন্যই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। একজন অমানুষকে মানুষ করার জন্যই এই কোরআনের মধ্যে আয়াত লেখা হয়েছে।
এই নাপাক জায়গার মধ্যে আল্লাহ বছরে ছত্রিশ দিন আহে কিভাবে?
নাউজুবিল্লাহ, এটা কোন কোরআন কোন হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা সেই নাপাক স্থানের মধ্যে আসে?
যে তিন দিন তারা নাপাক থাকে, এই নাপাক জায়গার মধ্যে আল্লাহ বছরে ছত্রিশ দিন আহে কিভাবে?
বরঞ্চ এইটা ধরে নেওয়া যায় ওই নাপাক স্থানের মধ্যে আল্লাহ তাআলা না আসলো বাউলরা কিন্তু ঠিকই যায়, কারণ সেই নাপাক জিনিসকে সংগ্রহ করে তারা আবার সেটা খায়।
বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই ভালো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রজ পান করা। কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত, এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই আর শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়।
হ্যাঁ ভাই, তারেক জিয়ার মন অনেক বড়। সাথে সাথে রূপ পরিবর্তন। একটু আগে বললো ধানের শীষে ভোট দেন, এখন আবার বলছে নৌকার মধ্যে ভোট দেন। তাই রাজনীতির স্বার্থে বাউলের পক্ষ নিয়ে সব থেকে বড় ভুল করেছেন।
গুরুপদে ভক্তি দিয়া, কিছু অর্থ দিয়া, কিছু সম্মান কইরা তারপরে আমি আমার পালা গানে চলে যাই।
স্টেজের মধ্যে গান গাওয়ার আগে গুরুর কাছ থেকে ভক্তি নিয়ে আসতে হয়, আর সেই ভক্তিটাও এই মরার কাছে গিয়ে সেজদা দিতে হয়। ভাই, আপনারা যে ভক্তি নিতে গেলেন, এখন তিনি তো দাঁড়িয়ে যাবে, এরপর ওইটা শোয়ানোর জন্য আবার আপনারই কিন্তু পরিশ্রম করতে হবে। তাই ভক্তি দিলে জায়গা মতো দিয়েন, এরকম আ জায়গায় কু জায়গায় গিয়ে দিয়েন না।
আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম,
এই বাউল আবার দাবি করছে তার বাবা তার মার সাথে প্রেম করছে দীর্ঘদিন, তারপরে গিয়ে বিয়ে শাদী করছে, বিয়ের আগে কিন্তু ওই কাম করে নাই,
বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই।
তখন তো তিনি দুনিয়ায় আসে নাই। তাহলে এই আকামুকামের কথা তার কাছে কে বলল? নিশ্চয়ই তার বাবা, না হলে তার মা। যেই বাবা মা তার সাথে এই আকামুকামের কথা শেয়ার করতে পারে,
চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
সেই ঘর থেকে বাউল ছাড়া অন্য কেউ জন্ম নিতে পারে না।
আল্লাহ নিজে নাচছে নাচছে নবীরে বানাইছে।
আমরা কিছু না জানলেও এই বাউল পীররা কিন্তু সব জানে।
আমি বলি ভণ্ড বাবাই কিছু জানে না।
পিচ্ছি একটি মেয়েকে নিয়ে এসে স্টেজের মধ্যে এইভাবে তারা বাউল সঙ্গীত সবার সামনে প্রচার করছিল। বাদ্যযন্ত্রের সাথে নাচানাচি করে একে অপরের সাথে সংঘর্ষ ঘটিয়ে কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে বলে এই গান নাকি তাদের জন্য হালাল।
গান হালাল।
কলেমা পড়লেই নাকি মুসলমান হয় না, গরুর গোস্ত খাইলেও মুসলমান হয় না।
এই কলেমা পড়লেই মুসলমান হয় না, গরুর গোস্ত খাইলে মুসলমান হয় না, তোমার ওই ধনের মাথা কাটলে মুসলমান হয় না।
যেখানে বলা হয়েছে একজন বিধর্মী লোক যদি কলেমা পড়ে তাহলে সে মুসলমান হয়ে যায় এবং মৃত্যুর পূর্বে কলেমা পড়তে পারলে অনেক সময় সে জান্নাতেও চলে যেতে পারে। মানে এই কলেমাই হচ্ছে একজন মুসলমান হওয়ার সর্বপ্রথম কাজ। আর এই বাউল বেশি ফাউল বলছে কলেমা পড়লে নাকি মুসলমান হওয়া যায় না। এই বাউলের মঞ্চে গান শোনার জন্য নাকি স্বয়ং আল্লাহ তাআলা নেমে আসছিলেন, নাউজুবিল্লাহ।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল,
এবং দুই চারটা খাওয়ায় আল্লাহ তাআলাকে তিনি বিদায়ও করে দিছেন।
সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদায় করে দিছে, বান্দারও বিদায় করে দিছে।
কত বড় কথা এই বাউল বলছে, তারপরও কিছু রাজনীতিবিদরা এদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, এদেরকে নিয়ে সাফাই গাইছেন মাত্র কয়েকটা ভোটের আশায়। আপনারা দেখাচ্ছেন এখানে ডেমোক্রেসি, তবে এই ডেমোক্রেসি কিন্তু জনগণ চায় না। রাজনীতি জনগণ এখন খায় না, জনগণ চায় শুধু তিন বেলা ভাত। রাজনীতিকে ব্যবহার করে জনগণেরটা আপনারা খান, আবার সুযোগ পাইলে জনগণের পিছন মারতে যান। এই নেতাগুলোই রাজনীতিতে মহান। দেখেন ভাই, রাজনীতি রাজনীতির জায়গায় আর আমার ধর্ম ধর্মের জায়গায়। ধর্মের সাথে রাজনীতিকে মিলাইতে আইসেন না।
বাউলরা কোনো মসজিদেও যায় না, কোনো মন্দিরেও যায় না, কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই।
ব্যক্তি স্বাধীনতার জন্য, ব্যক্তি ক্ষমতার জন্য ধর্মকে যে ছোট করবে তার পক্ষ যে নিবে সেও সমান অপরাধী।
বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে, এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা।
শারীরিক মেলামেশার পরে বাউলরা মঞ্চের মধ্যে উঠে কোরআনের ভুল ব্যাখ্যা দিচ্ছে, সূরা নাসের মধ্যে নাকি তাদেরকে নাচতে বলছে।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে কইছে এই জন্যই তো এত নাচ।
এটা শোনার পরেও আপনি চুপ করেছিলেন, তাদের পক্ষ নিয়েছিলেন। বাউলরা না হলে না বুঝে ভুল করেছে, আপনি তো সবকিছু বুঝে তারপর ভুলটা করলেন।
নবী আল্লাহ যদি হয়, আবু জেহেল কি আল্লাহর কাকা?
বাই the way, আমরা সকল বাউলদের বিরুদ্ধে নই, যারা নবী রাসূল এবং আল্লাহ তাআলাকে নিয়ে এইভাবে কথা বলে আমরা শুধুমাত্র তাদের বিরুদ্ধে। গান বাজনা করছেন, আপনার ব্যক্তিগত বিষয় আপনি করতে থাকেন, যার যার কবরের হিসাব শেষে দিবে। আমরা শুধুমাত্র আপনাকে ধর্মের দাওয়াতটা দিতে পারি। তবে যারা কোরআনের ব্যাখ্যা এইভাবে ভুলভাবে দিচ্ছে এবং নিজেদেরকে আল্লাহ দাবি করে মানুষকে দিয়ে সেজদা দেওয়াচ্ছে, তাদের পক্ষে অন্ততপক্ষে আমি যেতে পারবো না। যে পীর তাদের কাছ থেকে সেজদা নিচ্ছে এবং যারা সেজদা দিচ্ছে, উভয়কে দিয়ে মৃত্যুবরণ করার পর মাজার বানানো হবে, সেখানে সিদ্ধি গান বাজনার আয়োজন হবে।
ওটা ওটা গাঁজা খায় আলাদা, সাধু লোকরা সিদ্ধি খায়।
এই ভিডিওটি শেয়ার করেন আর না করেন, সাবস্ক্রাইবটা করে রাখেন, কারণ নিত্যদিন এই ধরনের অজানা তথ্য আপনারা জানতে পারবেন।
নামাজের চাইতে উত্তম হচ্ছে জিকির।